Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
বোসের সঙ্গে দেখা করতে শুভেন্দুকে নতুন করে আবেদনের নির্দেশ, বড় খবর। বোসের সঙ্গে দেখা করতে শুভেন্দুকে নতুন করে আবেদনের নির্দেশ, নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। আর কি পর্যবেক্ষণ? সিজার আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী সিজার।
দেখো, বিরোধী দলনেতা Suvendu Adhikari র আইনজীবীর যেটা অভিযোগ ছিল যে ভোট পরবর্তী হিংসার শিকার বেশ কিছু ব্যক্তিকে নিয়ে তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং রাজ্যপাল তার সময় দিয়েছিলেন, তারপরেও রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ তাকে দেখা করতে দেয়নি। যদিও রাজ্যের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল স্পষ্টই জানান, Suvendu Adhikari বিরোধী দলনেতা হিসেবে গত এক বছর অন্তত পঞ্চাশ বার রাজ্যপালের সঙ্গে দেখা করেছেন, তাকে কখনোই বাধা দেওয়া হয়নি। গতকালের যে ঘটনার কথা অভিযোগ করা হচ্ছে সেটা কিছু ক্ষেত্রে সঠিক নয়, তার কারণ Suvendu Adhikari যাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু তার সঙ্গে যে ব্যক্তিরা যাবেন তারা কত সংখ্যায় যাবেন, তাদের সঙ্গে কত গাড়ি থাকবে, এই সংক্রান্ত তথ্য জানতে চাওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে। কারণ পুলিশের দায়িত্ব রাজভবন এবং রাজ্যপালের নিরাপত্তা সুনিশ্চিত করা। সেই তথ্য না পাওয়ার কারণেই তিনি যেতে পারেননি বা পুলিশ বাকিদের যেতে দেয়নি, এটাই হচ্ছে রাজ্যের বক্তব্য এবং রাজ্য কোনোভাবেই Suvendu Adhikari কে আটকাতে চান না, এই বক্তব্য স্পষ্ট করবার পরে বিচারপতি অমৃতা সিনহা জানান, রাজ্যের যখন কোনো আপত্তি নেই সেক্ষেত্রে Suvendu Adhikari অধিকারী নতুন করে আবেদন করতে পারেন, রাজ্যপাল যদি সময় দেন তিনি অবশ্যই যেতে পারেন এবং সেক্ষেত্রে যারা তার সঙ্গে যাবেন সেই সংখ্যাটাকে অবশ্যই পুলিশকে জানাতে হবে কারা যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে অবশ্যই কোথাও মানে রাজ্যের যে ভূমিকা সেই জায়গা থেকে বিচারপতি সেই বিষয়টাকে কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে পুলিশের সঙ্গে কিছু ক্ষেত্রে সহযোগিতার যে বার্তা, সেই সহযোগিতার বার্তাটাই দিয়েছেন।
বেশ, সহযোগিতার বার্তায় দিয়েছেন। সঙ্গে থাকো সিজার, আসবো তোমার কাছে। অরূপ চক্রবর্তীর সঙ্গে এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি, তৃণমূল কংগ্রেস মুখপাত্র। অরূপ দা, সিজার যে লাইভ ফোন ইনটা দিল পুরোটাই তো আপনি শুনলেন, আজকে আদালতের কি পর্যবেক্ষণ, আপনার রিয়াকশনটাকে নিয়ে নেই।
না, প্রথমত আমরা যেটা বলেছি কার্যত আদালত সেটাকেই মান্যতা দিয়েছেন। আমরা মানে রাজ্য সরকার প্রশাসন যেটা বলেছেন, Suvendu Adhikari leader of opposition হিসেবে রাজভবনে রাজ্যপালের সাথে দেখা করতে যেতে পারেন, সেটা নিয়ে কোনো ইস্যু ছিল না। ইস্যু ছিল যে দুশো জন লোক নিয়ে রাজভবনের মতো একশো চুয়াল্লিশ ধারা জারি থাকার যে জায়গা, সেই জায়গায় কি মিছিল করে ঢোকা যায়, সেটা কি আইনসঙ্গত? কারণ আপনাদের মনে থাকবে কদিন আগেই যখন তৃণমূল কংগ্রেসের শিক্ষাকর্মী সংগঠন তারা রাজভবনের গেটের সামনে মিছিল করেছিল, তাদের প্রতিনিধি দলকেও কিন্তু পুলিশ ঠিক আটকে দিয়েছিল এই একই কারণে, কারণ রাজভবনে এখানে নিরাপত্তা বেষ্টনী থাকে এবং সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে। তাই দুজনের ক্ষেত্রে নিয়ম তো আলাদা হতে পারে না। আমরা পরিষ্কারভাবে বলেছিলাম যে Suvendu Adhikari এই সস্তার নাটক করছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে মুখ বাঁচানোর জন্য। ওর উদ্দেশ্য রাজভবনে গিয়ে রাজ্যপালের সাথে দেখা করা না, তাহলে গতকালকেই একা গিয়ে দেখা করতে পারতো। ওর উদ্দেশ্য বাইরে দাঁড়িয়ে নাটক করা যাতে মিডিয়ার ফুটেজটা খাওয়া যায়, সেই জন্য এই গোটা নাটক। এবং আমি পুলিশকে আরেকটা বাড়তি কারণে ধন্যবাদ দেবো। আমি দেখলাম কালকে ডায়মন্ড হারবারের যিনি প্রার্থী অভিজিৎ দাস ববি, তার সাথে কয়েকজন মহিলা সমর্থকও ছিলেন। রাজভবনে ভাগ্যিস পুলিশ তাদের ঢুকতে দেয়নি, কারণ রাজ্যপাল একজন এলিট মোলেস্টার, তার বিরুদ্ধে একজন কন্যা সমা মহিলার নির্যাতন, যৌন নির্যাতন অভিযোগ রয়েছে। আমি পুলিশকে ধন্যবাদ জানাবো যে মহিলা কর্মীদের তারা ওখানে ঢুকতে দেননি উইথ প্রায়র অ্যাপ্রুভাল, কারণ আগামী দিন আবার যে অভিযোগ উঠতো না কে বলতে পারে। আমি বিশেষ করে এই জন্য কলকাতা পুলিশকে আরো বেশি ধন্যবাদ জানাবো এবং নিয়ম মেনে কাজ করলে কারোর আপত্তি নেই। Suvendu Adhikari নিয়মের ঊর্ধ্বে নন, লিডার অফ অপোজিশন গণতন্ত্রের থাপ্পড় খেয়েছেন, এবার আদালতও তাকে সেই বার্তা স্মরণ করিয়ে দিয়েছে।
ধন্যবাদ অরূপ। এদিকে রাজভবনের বাইরে ধর্নায় বসতে চেয়ে পুলিশ কমিশনারকে চিঠি শুভেন্দু অধিকারীর। আরো একটা বড় খবর, আরো একটা বড় খবর নিঃসন্দেহে। রাজভবনের বাইরে ধর্নায় বসতে চেয়ে পুলিশ কমিশনারকে চিঠি শুভেন্দু অধিকারীর। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে ধর্নায় বসতে চান Suvendu Adhikari. গতকাল আক্রান্তদের নিয়ে রাজভবন যেতে শুভেন্দুকে বাধা, পুলিশের বাধা পেয়ে এবার পুলিশের অনুমতি নিয়েই উনিশে জুন থেকে ধর্নায় বসতে চান রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা। এই নিয়ে কুণাল ঘোষ তিনি কি বলেছেন শোনাবো।
অভিষেকের সঙ্গে তুলনা, অভিষেকের কর্মসূচি, মমতা বন্দ্যোপাধ্যায় তো আরও উপরে, বাদ দিলাম। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি বাংলার দাবি আদায়, তার রেজাল্টটা দেখতে পেয়েছেন? আর যারা তুলনা করতে যাচ্ছেন তারা তো এত হাঁকডাক করে ঘুরে বেড়ালেন, তাদের এই হাল হলো কেন? ফলে এইভাবে করবেন না। নাটক করতে হলে আমার মনে হয় শহীদ মিনারের ওপরতলায় রেলিংয়ে সাত দিন দাঁড়িয়ে থাকুন, ওইটা একটা নাটকের একটা ভালো, চারপাশে সারা পৃথিবীর ফটোগ্রাফার আসবে, চারদিকে একটা প্রচার হবে। শহীদ মিনারের একদম ওপরে যেখানে চূড়ো আছে ওখানে দেখবেন একটা ছোট রেলিং আছে, ওই রেলিং ধরে দাঁড়িয়ে থাকুন সাত দিন, এটাতে একটা নাটক, নতুন ধরনের নাটক করা সম্ভব হবে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.